কোথায় বাংলার বিখ্যাত বুদ্ধিজীবীরা? তারা কি শীত ঘুমে গিয়েছেন, নাকি ভাতার খাতায় নাম লিখিয়ে নিদ্রায় গিয়েছেন? বাম জামানা বুদ্ধদেবের গদি পাল্টাতে যারা সরব হয়ে পথে নেমেছিলেন, সন্দেশখালির ঘটনায় এখনও তাদের মুখে কুলুপ। ভাবছেন মুখ খুলে ভাতা হারানোর কি দরকার, তার চেয়ে বরং শীত ঘুমে থাকাই বুদ্ধিমানের কাজ। ভাবছেন সরকারের পতনের যখন সম্ভাবনা নেই তখন বুদ্ধিজীবী হয়ে লাভ কি? সরকারি বুদ্ধিজীবীরা আসুক না আসুক, সরকার বিরোধী বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছেন। বিজেপি নেতা ও অভিনেতা রুদ্রনীল, সমীর আইচ, কামদুনির প্রতিবাদী মুখ টুম্পা মৌসুমী সহ একাধিক চেনা মুখ সন্দেশখালির ঘটনায় শহরের বুকে মিছিল করলেন। বুদ্ধিজীবীদের মোমবাতি মিছিল নিয়ে খোঁচা দিলেন রুদ্রনীল।
মোমবাতি শহরে নেই কিনা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন। আসলে ভয়েতে বা ভাতাতে যদি মোমবাতির দোকান তারা না খুঁজে পান, তাহলে তাদের শিরদাঁড়াই তারা আর বোধহয় খুঁজে পাচ্ছেন না।
বুদ্ধদেব ভট্টাচার্যের গায়ে রক্তের দাগ যারা দেখেছিলেন তাদের মধ্যে অন্যতম সমীর আইচ আজ লজ্জিত সহবুদ্ধিজীবীদের আচরণে।
এটা খুব লজ্জার এবং দুঃখের হলেও এই সত্যিটা বলতেই হবে যে আমাদের সঙ্গে যারা দু হাজার পাঁচ ছয় থেকে রাস্তায় নামতেন, যে সমস্ত বুদ্ধিজীবীরা, আমি ভাবতে পারিনি, অন্তত অন্তত আমি ভাবিনি যে দু হাজার এগারোর পরে নতুন সরকার ক্ষমতায় আসার পরে তারা যেভাবে নিজেদেরকে বিক্রি করে দিলেন, সরকারের কাছে নিজেদেরকে সঁপে দিলেন, তার মন ও প্রাণ সমস্ত যে এবং মেরুদণ্ডটাকে বিক্রি করে দিলেন কিছু অর্থের লোভে, কিছু ডেজিগনেশনের লোভে, তার যার জন্যে আজকে আজকে এতগুলো ঘটনা পরপর ঘটছে। তারা নিশ্চুপ, তারা সব মানে সেই ভগবান নিদ্রা গিয়েছেন মতো। আমি জানি না তাদের কবে ঘুম ভাঙবে, তবে এটুকু বলতে পারি তা ওনারা আসুক না আসুক কোনো যায় আসে না, আমরা যারা রাস্তায় নামছি নামবো এবং গোটা বাংলার মানুষ রাস্তায় নামবে। সন্দেশখালির মহিলারা সেটা দেখিয়ে দিলেন। সবসময় যে বুদ্ধিজীবী লাগবে তা নয়, এটাও বাংলার মানুষকে বুঝতে হবে। যেভাবে সন্দেশখালির মা বোনেরা রাস্তায় নেমেছেন, এটা আমাদের একটা নতুন দিশা দেখালো। যেভাবে কামদুনিতে মা বোনেরা রাস্তায় নেমেছিল, এটা একটা দিশা দেখিয়েছে। সুতরাং দরকার নেই এই সমস্ত বুদ্ধিজীবী, যাদের বুদ্ধি বিবেক বিচার বিবেক বলে না যে এই ধরনের অত্যাচার সমাজে বন্ধ হওয়া উচিত, তারা তারা ঘরে ঘুমিয়েই থাকুক।
শাসক দলের নেতারা মডেল রাজ্য নিয়ে বাংলাকে নিয়ে যতই গর্ব করুন, কামদুনির প্রতিবাদী মৌসুমী মডেল রাজ্যকে কটাক্ষ করতে ছাড়লেন না।
এটা কোনো গণতন্ত্র রাজ্যের মডেল হতে পারে না। আমরা চাই কামদুনি, সন্দেশখালি এগুলো কোনো রাজ্যের মডেল আমরা আর দেখতে চাই না। আমরা চাই এই সমস্ত অন্যায় থেকে আমরা নিষ্কৃতি চাই।
কংগ্রেস থেকে বাম জামানায় যে বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছিলেন, আজ তারা কোথায়? শাসক দলের রোষে পড়ে ভাতা হারানোর ভয়ে কি চুপ, নাকি জল কোন দিকে গড়ায় সেদিকেই নজর রাখছেন? ব্যুরো রিপোর্ট, Banglar khobor।